ঝুলন্ত দেহ উদ্ধার হলো এক যুবকের। মৃতের নাম অধীর মুর্মু, বয়স চব্বিশ বছর, বাড়ি কেশিয়াড়ি থানার অলিনগর এলাকায়। মঙ্গলবার দুপুরে বাড়ির ভেতর থেকে উদ্ধার হয় তার গলায় ফাঁস লাগানো ঝুলন্ত মৃতদেহ। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গেছে, সম্প্রতি বিয়ে করেছিলেন ওই যুবক, কিন্তু তারপর থেকে কোনো এক অজানা কারণে মনমরা হয়ে থাকতেন। মঙ্গলবার দুপুরে বাড়ির সদস্যরা কাজে বাইরে চলে গেলে বাড়িতে একা ছিলেন তিনি। বাড়ির লোকজন কাজ সেরে ফিরে বাড়ির মধ্যে ঝুলন্ত অবস্থায় ওই যুবককে দেখতে পান। এরপর দেহ উদ্ধার করে কেশিয়াড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। মৃতদেহ ময়নাতদন্তের জন্য সংগ্রহ করেছে কেশিয়াড়ি থানার পুলিশ।
এই দশ মাস আগে ভাইয়ের একটা মানে ভালোবাসা ছিল, ওইখান থেকেই একটু তার মানবসা আর হচ্ছে থানা থেকে মেয়ের বাড়ি মানে পৌঁছে দিচ্ছে মেয়েটাকে, ওইখান থেকে একটু ছোটো একটু মানসা ছিল।
মানে ভাই কি বিয়ে করেছিল?
হ্যাঁ, বিয়ে।
আর থানা থেকে যে মেয়েটাকে ঘুরিয়ে দিল কারণ কি?
হ্যাঁ, বয় বয়স হয়নি।
মেয়েটার বয়স হয়নি।
হ্যাঁ,
এটা কতদিন আগের ঘটনা?
এই দশ মাস,
ভাই বিয়ে করে কতদিন ছিল, সংসার কতদিন করেছিল?
বেশি দিন হয়নি, এই এক সপ্তাহ মতন হবে। এক সপ্তাহ বলতে এই চার পাঁচ দিন হবে, এই এক সপ্তাহ হবে না।
এক সপ্তাহ মতো। কোথাকার মেয়ে জানেন যাকে ভাই বিয়ে করেছিল?
না না,
কোথায় থাকতো মেয়েটা?
তার এই পেশার বাড়িতে।
বিয়ে করার পরে ভাই বাড়ি নিয়ে এসেছিল মেয়েটাকে?
হ্যাঁ।
তারপরে মেয়ের বাড়ির লোক কি পুলিশে অভিযোগ করেছিল?
হ্যাঁ, করেছিল।
পুলিশ তারপরে ধরেছিল ভাইকে?
হ্যাঁ, ধরে নিয়ে গেছে।
কি করেছে ভাইকে ধরার পরে পুলিশ?
পুলিশ ধরার পর ভাইকে নিয়ে গেছে, তারপর তো আমি জানি না।
তারপর থেকে কি ভাই মানসিক অবসাদে ভুগছিল স্ত্রীকে ঘুরিয়ে দেওয়ার পরে?
এতটা ছিল না, মানে একটু একটু আর কি মনে পড়লে আর।
আজকে কি ঘটনা ঘটিয়েছে ভাই?
ভাই আজকে আমরা সবাই কাজে ছিলাম, বাড়ি ভাই ছিল একা। তখন আমরা তো ছিলাম না, সবাই বাইরে মাঠে কাজে গেছিলাম। তখন মাঠ থেকে এসে দেখি এরকম ঘটনা।
ফাঁসি নিয়েছে বাড়িতেই?
হ্যাঁ। হ্যাঁ, বাড়িতে।
ভাইয়ের নাম কি?
বিশ্বনাথ মুর্মু।
বয়স কত মতো হবে?
চব্বিশ।
কোনো সময় যাকে বিয়ে করেছিল তার কথা কোনো সময় বাড়িতে বলেনি?
হ্যাঁ, টুকটাক বলতো, খুব ভালো কথা বলেন তো বাড়ি বাড়িতে।
ওই ঘটনার পর থেকে মানসিক চিন্তায় ছিল নাকি?
হুম হুম।
মেয়েটার নাম কি ছিল যাকে বিয়ে করেছিল?
আমিও জানি না, আমি বাড়িতে ভালো থাকি না।
কত মতো বয়স ছিল মেয়েটার যাকে বিয়ে করেছিল?
সতেরো প্লাস।
আপনার নাম?
আমার নাম গোপী।
গোপী কি?
মুর্মু।
আপনার ভাই তো?
হ্যাঁ, বাড়ি অনিলবাবু।
বাড়ি কোথায়? এখন ভাই কোথায় আছে?
ভাই এখন হাসপাতাল।
কি জন্য নিয়ে আসা হয়েছে?
Check up.
ময়নাতদন্ত।
হ্যাঁ।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadavchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। ওটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে যাবেন, ঠিক আছে? Seven double zero double one four zero double four eight. এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা মানে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওটাই আপনার টাকাগুলো সব স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলেও আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের এখানে।